হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের নতুন একটি ভিডিওতে জানাই সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। আমার সাথে আছেন আমার দুই ছোট বোন, এ হচ্ছে স্নেহা সরকার আর এ হচ্ছে পূজা সরকার। তো আজকে তাদেরকে আমাদের সাথে নিয়েছি এজন্যই যে দুইজনকে বিশটা প্রশ্ন জিজ্ঞাসা করব। এই বিশটার মধ্যে তাদের তাদের দুজনের মধ্যে এই বিশটার মধ্যে যে বেশি প্রশ্নের উত্তর দিতে পারবে তার জন্য আমার পক্ষ থেকে একটি পুরস্কার থাকবে। আচ্ছা, তাহলে দেখি যে পারবা সে হাত তুলবা, কেমন? আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে গীতা শব্দের অর্থ কি? যে পারবা হাত তুলবা, যদি অপশন লাগে তাও বলবা।
অপশন।
অপশন:
হুম।
গান, জ্ঞান, কর্ম, ভক্তি। পারবা তুমি? তুমি বলো।
গান।
হ্যাঁ, সঠিক উত্তর, একটা হাততালি ওর জন্য। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, কৌরব ও পাণ্ডবদের যুদ্ধ কোথায় হয়েছিল? যে পারবা হাত তুলবা। তুমি পারবা? অপশন দিব?
কুরুক্ষেত্র।
হ্যাঁ, হয়েছে, ধন্যবাদ। আচ্ছা, আমি জিজ্ঞাসা করার আগে বলবা না। গীতা কে রচনা করেন? কে পারবা?
অপশন।
অপশন: কৃত্তিবাস, ব্যাসদেব, বাল্মীকি, শঙ্করাচার্য। বলো।
ব্যাসদেব।
হয়েছে, ধন্যবাদ, ওর জন্য আরেকটা হাততালি। আচ্ছা, চতুর্থ প্রশ্ন, গীতার জ্ঞান সর্বপ্রথম কে পেয়েছে?
অপশন।
অপশন।
ওয়েট, আচ্ছা, অপশন হচ্ছে অর্জুন, মনু, সূর্যদেব, ইক্ষ্বাকু। বলো।
অর্জুন।
ধন্যবাদ, হয়েছে। তুমি মোট পাঁচ চারটা প্রশ্নের উত্তর দিয়েছ। পঞ্চম প্রশ্ন, গীতায় কতটি শ্লোক রয়েছে? পাঁচশো, আঠারোশো, সাতশো, হিসেব নেই। বলো স্নেহা। স্নেহা বলো।
হিসেব নেই।
হিসেব নেই। আচ্ছা, পূজা বলো।
সাতশো।
হ্যাঁ, উত্তর হবে সাতশো, হিসেব অবশ্যই আছে। আচ্ছা, সকল ধর্মগ্রন্থের সার সংক্ষেপ বলা হয় কোন গ্রন্থকে?
অপশন।
অপশন।
বেদ, উপনিষদ, গীতা, চণ্ডী। স্নেহা বলো।
বেদ।
পূজা?
গীতা।
হ্যাঁ, হয়েছে, অসংখ্য ধন্যবাদ। হয়েছে পূজারটা। কারটা? পূজারটা কারটা হয়েছে?
আমারটা।
আচ্ছা, পূজা কয়টা পেরেছ?
ছয়টা।
ছয়টা। আর স্নেহা একটাও পারেনি। সপ্তম প্রশ্ন, শাস্ত্রীয় যুক্তিতে ভগবান কে?
অপশন।
শ্রীকৃষ্ণ, মা বাবা, গুরুদেব, মহাদেব। বলো স্নেহা।
মা বাবা।
পূজা?
শ্রীকৃষ্ণ।
হ্যাঁ, উত্তর হবে শ্রীকৃষ্ণ। সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত কোনটি? অপশন, শিবরাত্রি ব্রত, লক্ষ্মী ব্রত, মৌন ব্রত, একাদশী ব্রত। পূজা বলো।
একাদশী ব্রত।
হয়েছে, অসংখ্য ধন্যবাদ। ভক্তদের সেনাপতি বলা হয় কাকে? প্রভুপাদ, প্রহ্লাদ, হরিদাস, রুহিদাস। বলো পূজা।
প্রভুপাদ।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। এখনো পর্যন্ত জিজ্ঞেস করা সবকটি প্রশ্নের উত্তর তুমি দিয়েছো। কোন অধ্যায়কে গীতার সারসংক্ষেপ বলা হয়?
অপশন।
বিষাদ যোগ, মুখ্য যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ। আচ্ছা, একটি পারনি। এটার উত্তর হবে সাংখ্যযোগ, অর্থাৎ গীতার দ্বিতীয় অধ্যায়কে। তুমি মোট নয়টা প্রশ্নের উত্তর দিয়েছো, আওয়াজ করবে না। জীবের স্বরূপ কি? কৃষ্ণ দাস, কৃষ্ণ ভক্ত, ভগবান, রাজা। বলো।
ভগবান।
হয়নি, উত্তর হবে কৃষ্ণের দাস। বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ কে? গৌরাঙ্গ মহাপ্রভু, প্রভুপাদ, শিব, ব্রহ্মা। বলো।
শিব।
ধন্যবাদ, উত্তর হয়েছে। তুমি মোট দশটা প্রশ্নের উত্তর দিয়েছ। তেরো, ত্রয়োদশ নম্বর প্রশ্ন, গৌরাঙ্গ মহাপ্রভু কে ছিলেন?
অপশন।
মহাপুরুষ, বণিক, ভগবান, সাধারণ মানুষ। বলো।
ভগবান।
হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তুমি এগারোটি প্রশ্নের উত্তর দিয়েছ। আমাদের ধর্মের নাম কি? আর্য ধর্ম, সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, বৈষ্ণব ধর্ম। স্নেহা বলো।
হিন্দু ধর্ম।
পূজা?
সনাতন।
হ্যাঁ, সনাতন ধর্ম। তুমি মোট এগারোটি প্রশ্নের উত্তর দিয়েছো।
এটা নাম্বার
বারো।
বারোটি, বারোটি প্রশ্নের উত্তর দিয়েছে পূজা। আচ্ছা, জপ করার সময় কোন আঙ্গুল স্পর্শ করাতে নেই? তর্জনী, অনামিকা, কাটা আঙুল, কনিষ্ঠা। বলো স্নেহা, বলো।
তর্জনী।
পূজা?
তর্জনী।
হ্যাঁ, দুজনের উত্তরই হয়েছে, অসংখ্য ধন্যবাদ। পূজার উত্তর সঠিক হয়েছে তেরোটি, আর স্নেহার উত্তর সঠিক হয়েছে একটি।
ফলের আশা ত্যাগ করে কর্ম করাকে কি বলে? সকাম কর্ম, স্বার্থপরতা, ভক্তি, নিষ্কাম কর্ম। বলো।
নিষ্কাম কর্ম।
হয়েছে, অসংখ্য ধন্যবাদ। তোমার প্রশ্নের উত্তর হয়েছে চোদ্দটি। আচ্ছা, সপ্তদশ, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য, এই ছয়টি গুণকে কি বলে? বলো।
ভগ।
হয়েছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। গীত তোমার মোট উত্তরের সংখ্যা সঠিক হয়েছে চোদ্দটি,
পনেরোটি।
পনেরোটি। আচ্ছা, গীতায় ভগবান শ্রীকৃষ্ণের কতটি নামের উল্লেখ পাওয়া যায়?
অপশন
সাতশোটি, আঠারোটি, তেত্রিশটি, একটাও না। বলো।
তেত্রিশটি।
হয়েছে, অসংখ্য ধন্যবাদ। গীতায় ভগবান গীতায় ভগবান শ্রীকৃষ্ণের কতটি শ্লোক রয়েছে? একটি, চল্লিশটি, পঁচাশিটি, পাঁচশো চুয়াত্তরটি।
পাঁচশো চুয়াত্তরটি।
হয়েছে, অসংখ্য ধন্যবাদ। কলিযুগে বলরাম কিরূপে আবির্ভূত হয়েছিলেন? নিত্যানন্দ, গদাধর পণ্ডিত, অদ্বৈত আচার্য, আবির্ভূত হয়নি। হুম আচ্ছা, যাই হোক, যেহেতু অধিকাংশ প্রশ্নের উত্তর সঠিক হয়েছে পূজার, সেহেতু পূজার জন্য অবশ্যই আমার পক্ষ থেকে পুরস্কার থাকবে, আর স্নেহার জন্যও পুরস্কার থাকবে।
মনে।
আচ্ছা, সকলে প্রণাম করো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, শুভ বিদায়।